আসসালামু আলাইকুম ভাই, এই যে দেখতে পাচ্ছেন নবীগঞ্জ বাজার পশ্চিম মাথায় এই জিনিস জাহাজ দেখতেছেন, বালুর জাহাজ, ওগুলা বালু নিয়ে এসেছিল। এই জাহাজ থেকে এখানে বালু আনলোড করবে। ওই যে দেখেছেন ওই একটা বালুতে আনলোড করতেছে জাহাজ, ওই একটা বালু জাহাজ আনলোড করতেছে। এটা নবীগঞ্জ বাজার মেঘনা নদী। এই নদীতে সবাই আর দেখতে পারেন, ভীষণ দেখার সৌন্দর্য জায়গা, অনেক প্রসেসিং, অনেক সুন্দর। দেখেন ওই যে ছোট ছোট ট্রলারগুলো দেখতেছেন, ওগুলাতে ইলিশ মাছ ধরা হয়। এই ট্রলারে ইলিশ মাছ ধরা হয়, যত যত ইলিশ মাছ দেখতে পারবেন এই ট্রলারগুলো এই দেখতেছেন। আর যারা আছেন ভাই, এই সবাই আমাদের এগুলা দেখে অন্যদিকে দেখার মতন সুযোগ করে দিবেন। এই নদী কত হাজার হাজার মানুষ, অনেক হাজার হাজার মানুষের বাড়ি ঘর সব ধ্বংস করে নিয়ে গেছে আল্লাহ পাক। এই নদী সব খেয়ে ফেলাইছে। এমন এমন মানুষ আছে, একটু ভিজা মাটিও নাই ভাই। আপনারা সবাই দেখতে পাচ্ছেন এদের কন্য মেঘনা নদী। দেখেন এই মেঘনা নদীর কিনারা এই একটা বালুর জাহাজ, এই জন্য বালুর জাহাজ দেখতে পাচ্ছেন। এই দেখেন কি সুন্দর দৃশ্য। এখন।